তিন দিন হয়ে গেল আমি ভাত খাবার পাবা নাকছি না। শালার বাড়ির কি রান্না বান্না করে যে কি, টেহা পয়সাও নাই। প্রত্যেকটা দিন খালি কব বাজার করো, এটা করো, ওটা করো, এটা আনো, টেহা পয়সা নাই, মানে ইনকাম আছে এই সময়। শালার যাই আজকে দেখি কি মনে হয় ফিরে আসলামই নাকি। আচ্ছা ফাঁসি দিয়ে যে দিমু কোন জায়গাত দিমু? ফাঁসি দিয়ে যে দিমু ওইরকম জায়গায় দেখবি নাকছি না। আহ দেখি যাই সামনে, জায়গা পামুই, এক জায়গা না একজন ফাঁসি দিবে পামুই।
দেখছেন এলে ঘামে ঘামে কি হয়েছে, শরীরের পশম খারাপ হয়ে গেছে। এই গাদা ভাই,
কি কন,
এত রোদের মধ্যে কুড়ি যাইতেছেন,
আমার সময় নাই, আমার খুব জুলুম, ফাঁসি দিবে যাওয়া নাকছি।
কি কয়া গেল?
কি জান ফাঁসি দিব বলে
কাম শেষ, বাড়িতে কোনো গ্যামজাম পাচ্ছে নাকি আর?
আল্লাহই জানে। ফাঁসি দি দোস্ত ধরো, দোস্ত ধরো, দোস্ত ধরো, হাত দিও না দোস্ত।
কি হইল ভাই? ভাই এরকম করে বেড়াচ্ছেন কে? ভাই সারে দেন, কি হয়েছে?
আপনি আপনি কি করে আসলেন ওটি? কি করে আসলেন?
আমি দূরে ফাঁসি দিবে যাওয়া নাকছি।
দোস্ত ধরো,
আরে ফাঁসি দিব বলে
আমার একটা কথা শুনে না, কি সমস্যাটা কি, এরকম করে বেড়াচ্ছেন কে? হ
দোস্ত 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 তুমি
আমি একটা কথা কই, শুনে রাখে আমার কথাটা। আমি আমি কি
দোস্ত বান্দা বান্দা দোস্ত বান্দা।
এই আগে বান্ধেন না, আগে বান্ধেন না, এর মনে হয় বাড়িতে কোনো ঝামেলা হয়েছে।
হ্যাঁ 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 নিশ্চয়ই কোনো ঝামেলা।
তাছাড়া তোমার মধ্যে যেতেছে ফাঁসি দিবে আর।
শুনছ কি ক ঘটনাটা ঘটাবা দেখছে?
হ্যাঁ, ওর বাড়িতে খবর দিবি?
হ্যাঁ বাড়ির খবর দেওয়া যাবো না, জিনিসটা আরো সরাসরি হোক, মান মান সম্মানের ব্যাপার স্যাপার আছে, ফাঁসি দিয়ে দেওয়া বুঝো নাই।
হ্যাঁ, তাইলে তাইলে একেবারে বান্ধে তুই গাছের সাথে বান্ধে তুই।
হ্যাঁ হ্যাঁ বাড়ির হয়ে তারপরে একটা ব্যবস্থা করতেছি। বান্দা, এটা আমি গামছা করলে তুমি ধরো, ধরো ভালো করে দোস্ত, ধরো দোস্ত, ধরো।
ইরে এই জন্য তো কই যে দুলামনি যায় ফাঁসি দিব দেখতো।
হ্যাঁ দোস্ত হয়েছে, বান হয়েছে, বান হয়েছে।
হ্যাঁ মানে যে
হ্যাঁ দেখছো কি কামটা খারাই ঘরাবা হচ্ছে? হ্যাঁ চিনতে করা যায় দোস্ত,
তাও আইলে সামান দিয়ে যায় কয়া যায় যে ফাঁসি দিবে যেতেছি দোলা।
চিনতে করা যায়।
উরিয়া আল্লাহ রে।
কি ও ঘটনা থেকে বাঁচলা তুমি জানো?
হুম,
খালি পরে শুনলানি তুমি যে মানুষ মারা গেছে।
এই এর আবার সুযোগ দেওয়া যায় না যে আসলে ফাঁসি দিবে যাবো, বাড়ির কোনো ক্যাসাল আছে শুনি আল্লাহ মুখ দিয়ে খোলো।
কে শুনো দিই,
আমাকে এইভাবে বাঁধিলেন কে ভাই? কি সমস্যাটা কি আপনার ঘরে?
এই শুনেন, সমস্যা মেলা সমস্যা। আপনি ওটা কি করে আসলেন
আমি দূরত ফাঁসি দিবে যাওয়া নাকছি। আমি
এই যে দেখছো আবার ফাঁসি দিবে যাবো বলে
দেখছো শুনছো কথা হইলে আমারই তো মেজাজ গরম হয়ে যেতেছে।
মন ফাঁসি দিবেন গে? আপনার কেরা মরছে? আপনার কেরা কেরা কি করছে?
আপনি কয়টা লাখ টাকা ঋণ হয়েছে?
আপনি ফাঁসি দিবেন?
আপনার ফাঁসি দেওয়া লাগবো।
মুহাজালা আমি দোলাত ফাঁসি দিবে যাবা নাকছি, রিজন কি পাচ্ছি এটি?
আবার কয় কথা, চিন্তা করা যায়
এটাই তো কইতেছি, আপনি ফাঁসি দিবে যাবেন কে, কারণ কি?
কে?
ফাঁসি দিবে যাবা নাকছি, আমার দরকার, ফাঁসি দিব না আমি।
শালা ডিম নাকি করে, ডিম নাকি করে বসা ফাঁসি দিবে যায় বলে উনি।
চিন্তা করা যায়, থাক থাক দোস্ত, মেরে না, চিন্তা করা যায়।
আসলে আপনারা বুঝবেন নাকছেন, আপনারা বুঝতে ভুল হবা নাকছি ভাই।
কি বুঝতে ভুল হইতেছে? আপনি কইতেছেন
আপনি আমার হাতটা খুলে দেন, খুলে দেন, তারপরে কবা নাকছি।
দিমু দিমু দোস্ত খুলে।
আবার দৌড় মারবেন না তো?
না না দৌড় মারবো না, খুলে দেন তারপরে কই।
আমি আমি আছি সামনে আছি, খুলেন।
আপনার আপনার না অযথা একটা বিষয়,
আমি আছি সামনে আছি, খুলেন। ওই চাপা চুপে আজকে ওরা লেভেল করে হেলাম।
আপনার আমি যে বারবার কবা নাকছি, আমার একটা কথা শুনে আপনার কথাটা শুনবেনই নাকছেন না, না শুনলে আমি কমুটা কি হবে কোন তো?
আচ্ছা আপনি কো আনাবো না?
হ্যাঁ দোস্ত, ঠিকই তো কইছে, আমরা তো তাকে চান্সই দেইনি কথা কোয়া, কব থেকে।
হ্যাঁ
আপনার বারবার কবা নাকছি যে আমার একটা কথা শুনেন, আপনার কথাটা আমার শুনবেনই নাকছেন না।
আচ্ছা কোন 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 দেখি কি কবেন আপনি, কোন দেখি শুনি।
আপনার বারবার আমি এই জিনিসটা বুঝে পেয়েছি, আমার আমার মুখের মধ্যে গামছা দিয়ে থুয়ে দিছে না, কমুটা কি ভাই?
তাই তো, আচ্ছা কোন।
দোস্ত কথা ঠিক,
এটা কি কন তো, এটা কি জাল কন?
এটা জাল, এটা কি? এটা
হ্যাঁ
এটা ফাঁসি জাল,
ফাঁসি জাল।
আমি তো এটাই কমাচ্ছি, এই ফাঁসি জালটা আমি দোলা জামা নাকছি দিয়ে মাছ মারমু, আর আপনারা কি করলেন, এসে হাত বাঁধিলেন, মুখ কি করলেন?
এ দোলাত ফাঁসি দেওয়ার জন্য খাইতেছে।
হ আমি ফাঁসি দিবে যাব না, খালি সময়টাই খালি না। আপনাদের জন্য আমার কত সময় নষ্ট হয়েছে না জানেন?
আগে কমেন না দোস্ত, কথা হলো কয় আলো ফাঁসি দেবো।
আমরা তো পুরো অবাক লেগে গেছিলাম, বাড়ি এলে এলে যদি কেউ শুনে কি কব কোনটা, তাহলে তুই কবি তো হচ্ছে ফাঁসি জাল দিয়ে যেতেছি, ফাঁসি দিয়ে যেতেছি, ফাঁসি দিয়ে যেতেছি।
আগে কো ডাইরেক্ট কয়ে ফেলাইলে ফাঁসি দিবে তোমায়।
এটা আগে দুই দেখলাম,
দোলার মধ্যে যে বড় বড় গাছ, আমি তো সত্যি মনে করছি ওই গাছত মনে যায় ফাঁসি দিব।
আমি তো আরে আমি মারবে দিয়েছিলাম, তো কি হলো নি?
আপনি একটা কাম কাম করে দিচ্ছেন তো ফাটে যাচ্ছে। হাসি হাসি হাসি
আমার পেটের বীজ বেড়ে গেছে।
কত আছে আপনি আরো সমান মারবে ধরেন।
মারবো না কি, আমি তো বাস্তব মনে হচ্ছে শালা আসলে ফাঁসি দিয়ে যাচ্ছি। যে এই জন্য তো করছিলাম আল্লাহ দোস্ত, এই নাকি কি হলো? বেকার সময় না, হাঁকা কি
দোস্ত শোনা যায় মজা।
চলে।